Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো রেডি হয়েছি, কোথায় যাবো বলো তো? আজকে আমার মায়ের বাড়িতে যাব, সেজন্য এখন দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছি। ঢুকেছিলাম আমার মায়ের বাড়িতে, মানে মাঝখানে আর ভিডিও করা হয়নি। তারপরে যাচ্ছি একটু গঙ্গারামপুরের দিকে, কারণ কিছু টুকিটাকি জিনিস আছে কেনাকাটা করার জন্য, সেইটা করতেই যাচ্ছিলাম। সবার প্রথমে চলে এলাম এখন ওষুধের দোকানে। ওষুধের দোকানে এসে নিয়ে তো এত বড় একটা লাইন দেখে দুজনেরই মাথা পুরো গরম হয়ে গেছিলো। যাই হোক, তারপরে অনেক কষ্টে সৃষ্টে ওষুধের দোকানে লাইন পাওয়ার পরে ওষুধ নিয়ে এখন মাঝখানে কী কী করেছি সেগুলো আর ভিডিও করতে পারিনি। একটা মিনি ব্লগ তোমাদেরকে দিয়েছি, দেখলে তোমরা যদি দেখতে চাও দেখে আসতে পারো। আর এখানে আসার সময় পাপড়ি চাট নিয়ে এসেছিলাম, সেটাই এখন সবাই মিলে ভাগ করে খাচ্ছিলাম আর কি। তারপরে চলে এলাম, আর কালকে রাত্রে ভিডিও করা হয়নি, পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে নিয়ে দেখি মা ঘুগনি বানিয়ে ফেলেছে আমি ওঠার আগেই। তারপরে মাকে বললাম যে দাও তাহলে রুটি কয়টা আমিই ভাজি। তো আমি এখন বসে বসে নিয়ে আটা মাখছিলাম রুটির জন্য। আর এই যে দেখো আমার বরকে দেখতে পাচ্ছ, ও হয়তো সামনে আসেনি কিন্তু ওর পাটা একটু চলে এসেছে। ও বসে বসে গল্প করছিল আর আমি কাজগুলো করছিলাম, কারণ বাড়িতে কেউই ছিল না। আমার দিদা গেছিলো আমার মাসি বাড়িতে, তারপরে আমার মা তো কাজে গেছে, আমার ভাইও কাজে গেছে, সেই জন্য আমাকে একটু বসে বসে আর কি সঙ্গ দিচ্ছিলো, আমি একা একা ছিলাম সেই জন্য। তারপরে রুটিগুলো আমার ময়দাটা মেখে নিয়ে বেলে নেওয়া হয়ে গেছিলো। এখন একে একে আমি সবগুলো ভেজে নেব। বেলে নিয়েছি, তার কারণ ভাজতে ভীষণ সমস্যা হয় জানো তো, বেলতে বেলতে মানে একদিকে বেলা একদিকে ভাজা, সেজন্য আগে আমি বেলে নিলাম, এখন তারপরে একটা একটা করে ভাজবো আর কি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু ভীষণ ছোট্ট একটা ভিডিও, আর ইদানিং কিন্তু আমি ভীষণ ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দিচ্ছি জানি তোমাদের দেখতে ভালো লাগে। তো দেখো রুটিগুলো কিন্তু প্রত্যেকটা রুটি ঠিক এইরকমভাবেই ফুলেছে। যাই হোক, আমার রুটি করা কমপ্লিট। এখন আমার বরকে খেতে দেবোর জন্য আমি থালায় সাজিয়ে নিয়েছি, আর ওকে খেতে দিই। আর ও ভীষণ তাড়াহুড়ো করছিলো বাড়ি যাবে জন্য, আর ও বাড়িতে চলেও গেছে মাঝখানে, আর আমি ভিডিও করতে পারিনি। তারপরে এই যে দেখো এখন চলে এসেছি এই মাকে সবজিপাতি কেটে দেবো সেই জন্য। আর কালকে নাকি সুজনদা কাছ থেকে আসার সময় মানে কোন গাছ থেকে এই তেঁতুলগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলো। মা বললো যে দে একটু ছাড়িয়ে, তাহলে ছোটো মাছ আছে সেগুলো দিয়ে টক করতে পারবো। তো এখন ডুমুরগুলোও কেটে দেবো, ডুমুরের তরকারি করবে, আর তেঁতুলগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম। আর আমি তেঁতুল খেতে এত ভালোবাসি, সুজনদা আমার জন্য আজকে আবারও নিয়ে এসেছিল সে অনেকগুলো। তো তোমাদের সঙ্গে একদিন তেঁতুল মাখার ভিডিও শেয়ার করব মিনি ব্লগে, অবশ্যই দেখবে কিন্তু। তো এই যে দেখো এখন তেঁতুলগুলো আমি একে একে ছাড়িয়ে নিচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করছিলাম। আর কি কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদেরকে পরে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে তো আমার কালামাসি ভীষণ অসুস্থ, মা সেগুলোই করছিল, সেই জন্য একটু দেরি হয়ে যাচ্ছিলো। মা কাজ থেকে এসে নিয়ে কালামাসির সব কাজকর্ম সেরে তারপরে স্নান টান করে একটু কিছু খেয়ে নিয়ে তারপরে রান্নাটা তুলে দিবে। আমি মাকে সেই জন্য বললাম যে দাও সবজিগুলো আমি কেটে দিই, বসে এখানে তো বসেই থাকবো, সেরকম কোনো কাজ নেই সেই জন্য। আর তোমরা আমার এরকম daily vlog দেখতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের যদি ভালো লাগে আমি আরও বেশি বেশি করে করব, কারণ তোমরা আমার এরকম বড় ভিডিও আর দেখতেই চাইছো না কেউ, সেই জন্য আমি আর বেশি মানে বড় ব্লগ মানে দিতে ইচ্ছে করে না আর কি। যাই হোক, এই যে দেখো ডুমুরগুলো আমি কেটে নিয়েছি, আর এখানে করলাও কেটে দিয়েছি। আর এই যে তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছি, না হলে ঠিক তেঁতুলের রসগুলো বেরোতে চাইবে না, কারণ শুকনো শুকনো হয়ে গেছিলো তেঁতুলগুলো। তারপরে এখানে দেখো আমার কাণ্ডটা দেখেছো, এই দেখো মিনি কিচেনে সব কিছু আমি সব নিয়ে এসেছি এখানেও, কারণ এখানে আমার সেরকম কোনো কাজ নেই। আর আমাকে মিনি কিচেনের ভিডিওগুলো তো অনেকেই অনেক কিছু কমেন্ট করছে, দিদিভাই এটা এই রেসিপি করো, সেই রেসিপি করো। কারণ না হলে আমি না এখানে 7-8 দিন থাকবো ভেবেছি, সেই রকম সময় পাবো না। আর যারা কমেন্ট করছে অনেক আশা করেই করছে, তাই না বলো? ও সে মানে ওদের কথা যদি না রাখি ওদেরও তো ভীষণ খারাপ লাগবে, সেই জন্য আমি ওগুলো নিয়ে এসেছিলাম। এসে নিয়ে আজকেও ভিডিও করেছি, আর যে কদিন থাকবো প্রত্যেক দিন এক এক মানে একটা করে রেসিপি করবো, ভিডিও করব। তারপরে স্নান টান করে এখন চলে এসেছি দেখো ভাত খেতে। আর এখানে মা কী কী রান্না করেছিল, এখানে ছোটো মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক করেছিল, তারপরে সর্ষে বাটা দিয়ে ডুমুরের চচ্চড়ি, তারপরে সকালে একটু ঘুগনি নিয়েছি আর ডাল করেছিল। আমি ডাল খুব একটা পছন্দ করি না, তবুও মা জোর করে দিল আর কি, খেতে হবে। আর কি বলে, এই যে দেখো এখন আমি খাচ্ছি। চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি আমার এরকম daily vlog দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।